পং পিং ব্রিং সারাং জারাম ত্রাং বা শ্রিং হুয়া।
কত সময় লাগবে বাবা দর্শন পেতে? সে সকাল ধরে আসলাম, আর ভালোই লাগতাছে না রোদ্রে।
আমি যদি ভালোই আমার বউডারেও নিয়ে আসবো।
চা পাচি পরা।
এই একজন আসো।
কি সমস্যা তোমার বলো?
বাবা, আমি শারীরিকভাবে দুর্বল আছি।
তুমি এই পাথর দুটো নিয়ে যাও, নিয়ে 3 দিন ভিজিয়ে 2 দিন পানি খাবা, খেয়ে তারপর উপকার বলবা আমার কাছে এসে। নিয়ে চলে যাও তুমি।
বাবা, একটু আশীর্বাদ করে দিন।
যাও, তুমি বেঁচে থাকো, তোমার সমস্যা সব দূর হয়ে যাবে।
এই আরেকজন আসুন।
বাবা আমাকে বাঁচান, বাবা আমাকে বাঁচান। বিয়ে করছি বাবা, একটাও টেকে না।
তোমার সমস্যা আমি টের পেয়েছি বাবা, তুমি 2 কদম পিছনে চলে যাও, ওইখানেই বসে পড়ো তুমি। তোমাকে যে আমি কলা পড়াটা এখন দিচ্ছি, এটা হচ্ছে কাঁচা কলা। এখন এটা থেকে আমি তোমাকে বানিয়ে দেবো পাকা কলা। এই কলাটা তুমি খাবা, খেয়ে 2 সেকেন্ড বসবা, আমি তোমার সব সমস্যা সমাধান করে দিচ্ছি। ওম চিরিং চিরিং পটপটিং কড়কড়ং চিঙা পড়া, এইটা তুমি খেয়ে ফেলাও।
বাবা, বাবা আমার সমস্যার সমাধান বাবা।
এখনই হয়ে যাবে, তুমি কোনো টেনশন করো না। মাল্লা তো আমারই পছন্দ হয়ে গেল।
বাবা দিয়ে দেন, আপনি রাখতে পারবেন না।
যাও, তুমি একে নিয়ে চলে যাও।
সবই বাবার কৃপা।
দাঁড়াও, তুমি ওকে 3 দিনের ভিতরে কোনো টাচ করবা না, যদি টাচ করো তাহলে কিন্তু 3 দিনের ভিতরে ভস্ম হয়ে যাবে।
এই আবার কেমন খেলা বাবা?